বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোন তাকবীর ধ্বনি ধরায় আর একবার। বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোন তাকবীর ধ্বনি ধরায় আর একবার। বীর মুসলমান যে ইমানের বলে হয়ে বলিয়ান, শাসন করিয়াছিলি দুনিয়া জাহান, সত্যের সে তলোয়ার নড়ে তুলে আবার, সত্যের সে তলোয়ার নড়ে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোন তাকবীর ধ্বনি ধরায় আর একবার। বীর মুসলমান। তাহলে আপনি আল্লাহর দলে থাকতে হইলে একটা কাজ করবেন, এটা করবেন নিও। সহজ করে দিলে আল্লাহর দলে থাকতে হইলে একটা কাজ করণ লাগবে। এটা হইলে আমরা যে কয়দিন পরে গোপনে একটা ব্যালটে একটা টিপ মারতাম না, একটা টিপ মেরে নি, এই টিপটা যদি কোরআনের পক্ষে যায়, পাঁচ বছর যায় এই লোকটা ক্ষমতা থাকলে যতটা ভালো কাজ হবে, আবদাল্লু আলা খাইলে কাফাইনি, আবদাল্লু আলা সারলে কাফাইনি, এখন তো সাহাবা বাকি পাঁচ বছর পাইবেন। একজন চিটার রে, বাটপার রে, ঘুষখোর রে, মধুরে, একজন জিনাকার রে, একজন বদমাশ রে, একজন সৎ অসৎ চরিত্রবানকে যদি একটা বামপন্থী একটা টিপসই দিয়ে রায়টা দেন, পাঁচ বছরে যত ডাকাতি করবো, যত মানুষ মারবো, তত খারাপের এক অংশ গুনার বাগি হইব। এটা কি কোনো মুসলমান জানিয়া করতে পারে? তাহলে আমরা ডানপন্থীদেরকে সাপোর্ট করবো, ঠিক কিনা? সব আমার বাংলার জমিনে দেখা শেষ, এখন হবে আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? সব কিছুর দেখা শেষ, এখন হবে টুপিওয়ালাদের বাংলাদেশ, ঠিক কিনা? টুপিওয়ালাদের বাংলাদেশ হবে, এই আল্লাহর জমিনের মধ্যে শান্তি আসবে, ঠিক কিনা? আমাদের বিপদ আসুক, মুসিবত আসুক, আমরা এক পা পিস পা হব না, এক পা সরে যাব না। বিপদ আসুক, মুসিবত আসুক, আমরা আল্লাহর উপর আস্থা ইস্তেকামাত থাকবো, আল্লাহর উপর ভরসা রাখবো। বিপদ আসলো, মুসিবত আসলো, আমরা কোরআন নিয়ে আমাদের বাঁচতে চাই, ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই চলবই, এই জীবনে বাজি রেখে, এই জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো, ঠিক না? ঠিক না? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আল্লাহু আকবার বলবই। আপনি বলতে পারবেন আল্লাহু আকবার?
বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোন তাকবীর ধ্বনি গড়ায় আর একবার। বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোন তাকবীর ধ্বনি গড়ায় আর একবার। বীর মুসলমান যে ইমানের বলে হয়ে বলিয়ান, শাসন করিয়াছিলি দুনিয়া জাহান। সত্যের সে তলোয়ার নড়ে তুলে আবার, সত্যের সে তলোয়ার নড়ে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোন তাকবীর ধ্বনি গড়ায় আর একবার। বীর মুসলমান, বীর মুসলমান। তাহলে আমি কথা বলছিলাম হযরত উমর কোরআনের পথে এসে, কোরআনের মতে এসে কি হয়েছে? জিরো থেকে জিরো থেকে আর এক মিনিটে বলবো, তাসলিমার মতো বেয়াদবা, তিনি ছিলেন একেবারে হিরো, নামটাও সুন্দর নাম। আর এই খবিস মহিলাটা বলছিল কোরআনের মধ্যে বউ থাকলেও থাকতে পারে। নাউজুবিল্লাহ কইতেন না বলে? আপনাকে কোন কোরআনে বলা আছে? আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি যে জিনিসটা বুঝাতে চেয়েছি, হযরত উমর জিরো থেকে হিরো হয়েছে কোরআন জান না, মান না। আর তাসলিমা বেয়াদবা, তিনি কোরআনের সাথে গুস্তাখি করে, কোরআনের সাথে বেয়াদবি করার পরে তিনি একেবারে ছিলেন হিরো। আর বেয়াদবি করার কারণে স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের ভাইরা বোনেরা তারা বললেন আমরা আল্লাহর পরিপূর্ণ মানতে পারি না, দিন পরিপূর্ণ মানতে পারি না, কোরআনটা ভালোভাবে পড়তে পারি না, কিন্তু আমার নবীকে গালি দিবে, আমার ইসলামকে গালি দিবে, আমার ধর্মকে গালি দিবে, আমাদের জীবনের খেলাফ কি? তাই যখন স্কুল কলেজের ভাইরা বোনেরা নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান সেই ঢাকার জমিন থেকে দিয়েছে, তাসলিমার মতো বেয়াদবা বাংলার জমিন থেকে একেবারে হিরো থেকে জিরো হয়ে ভাগতে বাধ্য হয়, ঠিক কিনা? আজও যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে যারা কথা বলবে, নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান এই যুগের খিল থেকে যদি দিতে পারো, বাংলার জমিন থেকে কোরআন বিদ্বেষীরা, ইসলাম বিদ্বেষীরা তারা ভাগতে বাধ্য হবে, ঠিক কিনা? শেষবারের মতো একটা স্লোগান দিয়ে দেখাই দাও, নারে তাকবীর, নারে তাকবীর। সংসদে যাব, সংসদে যাব। যুগের খিলের বৃদ্ধ বাপজানেরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে আমরা গাইডলাইন দিয়ে গেলাম, এই কোরআন আর নামাজ আর কবর এগুলো সম্পর্কে কথা হয়েছে। আমরা সকলে কবরের যাত্রী, ঠিক কিনা বাবা? আমরা কি আমার দাদা দাদি নানা নানি মা বাবার কবরটা দেখার পরেও কি একটু কি মনটার মধ্যে ব্যথা লাগে না? হায় রে, আমার দাদা শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, আমার বাবা শুয়ে আছে, আমার বন্ধু শুয়ে আছে, আমার সহধর্মিণী শুয়ে আছে, আমি তো সেই কবরে যাব। একটু কি কবরটার কথা স্মরণ হয় না? একটু কি কবরটার কথা স্মরণ হয় না? একটু কি কবরটার কথা স্মরণ হয় না? তাহলে আজকে আমরা ওয়াদা করব, তওবা করব। সামনে বিশ দিন পরে রমজান আসতেছে, আমরা নামাজ ছাড়বো না, আল্লাহর বিধানের কোনো লঙ্ঘন করব না। আমরা সকলে একটা ওয়াদা করব, তওবা করব। এখন সবাই তওবা করতে রাজি আছেন তো? হাতে আল্লাহর কাছে তোলেন, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, একসাথে সবাই আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি তওবা করিতেছি সমস্ত জানা অজানা শিরকি বিদাতি সমস্ত গুনাহ হইতে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার তওবা কবুল করো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি এক এবং একক। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। জীবনে আর ফরজ নামাজ, ফরজ রোজা, শরীয়তের উজর ছাড়া আর ছেড়ে দিব না, আর ছেড়ে দিব না, আর ছেড়ে দিব না। হাত নামা। আজকের তওবার করে যে আগামী দিন যে কেউ মারা যান, আজকের তওবার উসিলায় আল্লাহ পাক আপনাকে জান্নাতের মেহমান বানাই দিবে। আমার রাসূল বলেছেন আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালাহু, যেই ব্যক্তি অপরাধ করার পরে তওবা করে তার গুনাহগুলোকে এইভাবে মাফ করে দেওয়া হয় যেন সে ব্যক্তি কোনো গুনাহ করে নেবে। আল্লাহু আকবার। আর তাইবু হাবিবুল্লাহ, তওবা করে আল্লাহর কাছে প্রিয় বন্ধু। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন হে ঈমানদাররা, যারা ঈমান আমি ইয়া করেছ, ঈমানদাররা তোমরা খাঁটি দিলে পরিপূর্ণ ঈমানে মজবুত সহকারে তোমরা তওবা করো। বেশি বেশি করে গুনাহ করার পরে তওবা করবেন।